কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি ততক্ষণে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার শপথ গ্রহণ করে ফেলেছেন এবং আপনারা ইতোমধ্যে জেনে গিয়েছেন কারা কারা এই ইন্টারিম গভর্নমেন্টে থাকছেন। তো আমার আজকের ভিডিওর আলাপের বিষয়বস্তু ইন্টারিম গভর্নমেন্ট নয়। আমি আজকে সকালে একটি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, সেখানে জানতে চেয়েছিলাম যে আমি আজকে একটি ভিডিও করব, দেশের সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো এবং কারো যদি সুনির্দিষ্ট প্রশ্ন থাকে এবং মনে করেন যে এই বিষয়গুলো নিয়ে আলাপ করা দরকার, তাহলে কমেন্টে যাতে লেখা হয়। আমি অনেকগুলি প্রশ্ন পেয়েছি এবং কিছু মন্তব্য আছে তার ভেতরে এবং আপনারা যে দেশ নিয়ে ভাবছেন এবং দেশের সবাই দেশের একটা ইতিবাচক পরিবর্তন আশা করছেন, এটা দেখে এবং জেনে আমার খুবই ভালো লেগেছে। আমি খুব দ্রুত এবং খুব সংক্ষেপে কিছু প্রশ্ন আমি পড়ব যেগুলো আমার কমেন্টে এসছে। ছাত্রদের সামনে কি কি চ্যালেঞ্জ? আইন শৃঙ্খলা পরিস্থিতির এরকম অবনতি কেন হলো? এবার কি বিএনপি 30 বছর ক্ষমতায় থাকবে? Very interesting. ভালো রাজনৈতিক দল নেই কেন? ছাত্র আন্দোলনের নামে সংখ্যালঘু হামলা চলছে, ভারতের মিডিয়ার প্রচারণা প্রপাগান্ডা, গণহত্যা, লুটপাট ও ধর্ষণের দায় কার? ধর্মভিত্তিক রাষ্ট্র চাই না। আমরা কেউই ধর্মভিত্তিক রাষ্ট্র চাই না। কেউই বলতে আমরা যারা নিজেদেরকে প্রগতিশীল, সেকুলার অ্যান্ড দেশপ্রেমিক ভেবে থাকি, তারা নিশ্চয়ই আমরা ধর্মভিত্তিক রাষ্ট্র চাই না। তো আমি আসলে এত প্রশ্ন বা এত বিষয় নিয়ে আলাপ করতে পারবো না, কারণ এই ভিডিওর দৈর্ঘ্য তাহলে অনেক অনেক বড় হয়ে যাবে। আর আরেকটি বিষয়, আজকের এই যে ভিডিওটি আমি করছি, আমি যে কথাগুলো বলছি, এটি কোনো গবেষকের জায়গা থেকে নয়, এটি একান্তই আমার রাজনৈতিক এবং সামাজিক যে বোঝাপড়া, পর্যবেক্ষণ, সেই জায়গা থেকে আমি আলাপগুলো করব। তো আমি আলাপের শুরুতেই আপনাদের সবাইকে অভিনন্দন জানাতে চাচ্ছি, বিশেষ করে আমাদের ছাত্র সমাজকে।
যাদের মাধ্যমে আমরা এরকম একটি অবস্থায় আসতে পেরেছি, যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। অবশ্য পরবর্তীতে অন্য পেশা, শ্রেণী পেশার মানুষও এখানে যুক্ত হয়েছেন। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা অনলাইনে, অফলাইনে থেকে বিভিন্নভাবে এই অভ্যুত্থানে অবদান রেখেছেন। আমি সেই সাথে আমার শ্রদ্ধা ভরে আমি স্মরণ করতে চাচ্ছি জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন এবং যারা আহত হয়েছেন, চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন। আমি সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের এই অবদান আমরা, বাংলাদেশ, এই জাতি চিরদিন মনে রাখবে। এবং এই জুলাই অভ্যুত্থানের প্রধান যে শক্তি, যে ছাত্র সমাজের মধ্যে বিশেষ করে আমরা একটি টার্ম সম্পর্কে ইদানিং জানতে পারছি, বা আমরা জানতে পারছি বলতে বিশেষ করে আমি জানতে পারছি জেনজি, যেটাকে বলা হয় জেনারেশন জি। এরা কারা? এই ছাত্ররা আসলে কারা? এরা হচ্ছে যাদের জন্ম 1996 সাল থেকে 2010-এর ভেতরে যাদের জন্ম হয়েছে, তারাই মূলত জেনারেশন জি, অর্থাৎ জেন জি। তো এই জেনারেশনটির প্রধান যে বৈশিষ্ট্য, অনেক বৈশিষ্ট্য আছে, এটা আপনারা গুগল করলে বা বিভিন্নভাবে জানতে পারবেন। এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা ইন্টারনেট, তথ্য প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া এগুলোর মধ্য দিয়ে বেড়ে উঠেছে। আমাদের জেনারেশন, বিশেষ করে মিলেনিয়াল, আমরা যেমন মাঠে যাওয়া, বিকেল হলে খেলতে যাওয়া, আমাদের ছোটবেলায় বা আমাদের কৈশোরে কিন্তু ইন্টারনেট বা ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলো ছিল না। তো এই জেনারেশনটা এভাবে এদের কানেক্টিভিটিটা আন্তর্জাতিক। এরা এদের ফোন থেকে, একটি ছোট্ট সেলফোন থেকে এরা সারা পৃথিবীর সাথে কানেক্টেড হতে পারছে। এরা কোনো নির্দিষ্ট একটি গণ্ডির ভেতরে এরা সীমাবদ্ধ নয়। এরা সেই অর্থে এরা অনেক বেশি আন্তর্জাতিক। তো জেনজি বিষয়ে আমি খুব ডিটেলস আলাপে যাব না। আমি আমি আলাপ করব মূলত যে এই যে ঘটনাটা ঘটে গেল, এত বড় ঘটনা ঘটে গেল এবং এই ঘটনাটার ঘটার পরে আপনাদের অনেকেরই অভিজ্ঞতা হচ্ছে আমার মতোই যে আমরা একটি খুবই ক্ষুব্ধ একটি গ্রুপের অভিযোগের ভেতরে পড়ে গিয়েছি এবং অনবরত আমাদেরকে অভিযুক্ত করা হচ্ছে, দায়ী করা হচ্ছে, আমাদেরকে গালাগাল করা হচ্ছে। কারণ আমরা একটি তথাকথিত স্থিতি অবস্থা বিনাশ করেছি। সত্যি আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের যে মসনদ ছিল, যেখান থেকে সে ফ্যাসিস্ট কায়দায় দেশ পরিচালনা করছিলেন, সেটাকে আমরা ভেঙে চুরমার করে দিয়েছি। এবং সেই অর্থে যদি আমাদেরকে দায়ী করা হয় তাহলে অবশ্যই আমরা দায়ী এবং এতে আমাদের কোনো অপরাধ বোধে ভোগবার কোনো কারণ নেই। আমরা যা করেছি বুঝে শুনে ভেবে চিনতে করেছি। একটি সরকার 16টি বছর ক্ষমতায় ছিল। একটি সরকার 2014, 2018, 2024 মানুষকে ভোট দিতে দেয়নি। মানুষ তার যে মৌলিক অধিকার, আমাদের সংবিধানে যেটা বলা আছে ভোটাধিকার, এটি একটি মৌলিক অধিকার, সেই অধিকারের চর্চা আমরা করতে পারিনি, আমাদেরকে করতে দেওয়া হয়নি, আমাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরে ফেলা হয়েছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ করা হয়েছে যাতে তারা পরদিন সকালে কেন্দ্রে যেতে না পারে। এগুলো আপনারা সবাই জানেন। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে সবার চোখের সামনে দেশীয় এবং আন্তর্জাতিক সবার চোখের সামনে এই হাইজ্যাকিং, এই ডাকাতিগুলো হয়েছে। এবং আপনারা যারা আজকে আমাদেরকে অভিযুক্ত করেছেন, আপনারাও জানেন যে একটি অনির্বাচিত, একটি 2 নম্বর সরকার, একটি অবৈধ সরকার আমাদের উপর চেপেছিল 2014 থেকে 2024-এর 5 অগাস্ট পর্যন্ত। এবং আপনারা যারা আজকে আমাদেরকে অভিযুক্ত করছেন, তারাই এই বৈধতা দিয়েছেন হাসিনা সরকারের, in the name of peace.
আপনারা বলেছেন যদি হাসিনা সরকার না থাকে তাহলে দেশ মৌলবাদী হয়ে যাবে, সাম্প্রদায়িক হয়ে যাবে, দেশ তালেবান হয়ে যাবে। এগুলো এই ভয়টা আপনারা পেয়েছেন, আপনারা দেখিয়েছেন এবং হাসিনা সরকারকে টিকিয়ে রেখেছেন। বন্ধুরা, আপনাদের এই ভয় আমি অস্বীকার করছি না এবং আমি এটাকে অমূলকও বলছি না। আপনাদের ভয়, আমাদের এই ভয়, এটি যৌক্তিক। দেশ ওদিকে যেতেও পারে। দেশের একটা রাষ্ট্রের যে মৌলবাদীকরণ সেটা হতে পারে, আমি সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছি না। কিন্তু বন্ধুরা, দেশ এই যে ভয়, এটাকে আমি সবসময় বলে এসেছি, এটা একটা জুজুর ভয়, যেটা আপনারা পেয়েছেন। হাসিনা আপনাদেরকে ওই ভয়টা দেখিয়েছে। এখানে পলিটিক্সটা আমরা কখনো বোঝবার চেষ্টা করিনি। এখানে রাজনীতিটা ছিল, এই ভয় কিন্তু জিয়ে রাখা হয়েছে বছরের পর বছর। কেন? কারণ আপনি এই ভয়ে যাতে থাকেন, আপনি যাতে মানুষের যে ভোটাধিকারের যে বিষয়টি, এটি যাতে আপনি এর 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 পক্ষে যাতে সোচ্চার না হন, এই কারণে এই ভয়টা জিয়ে রাখা হয়েছে। না হলে ১৬ বছরে একটি রাজনৈতিক দল, একটি সরকার আমাদের দেশের শিক্ষা থেকে শুরু করে সমাজের মানুষের যে মানস পরিবর্তন, সেগুলো করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারতেন, কিন্তু তারা সেটা করেনি। বরং আমরা দেখেছি আমাদের দেশে হেফাজতীকরণ হয়েছে, হেফাজতে ইসলামকে বুস্টেড করা হয়েছে। এই হাসিনাই করেছে, আপনারা দেখেছেন। হেফাজতের তখনকার আমির শফি হুজুর, তার সাথে আমরা হাসিনাকে দেখেছি এবং তার প্রেসক্রিপশনে, হেফাজতের প্রেসক্রিপশনে পাঠ্যপুস্তক চেঞ্জ করা হয়েছে। পাঠ্যপুস্তকে যে হিন্দু সম্প্রদায়ের যে লেখক কবি যারা ছিলেন, তাদের কবিতা, তাদের গল্প, তাদের প্রবন্ধ বইপত্র থেকে বাদ দেওয়া হয়েছে।
হেফাজতের দাবির মুখে হাইকোর্ট থেকে ভেনাস ভাস্কর্য সেটাকে সরিয়ে ফেলা হয়েছে। এরকম অনেক ইনফরমেশন চাইলে, তথ্য চাইলে এখানে দেওয়া যায়, যা আপনারা সবাই জানেন। আমি এগুলো আবার উত্থাপন করে এই ভিডিওর দৈর্ঘ্য বাড়াতে চাচ্ছি না। তো যে কথাটি আমি আসলে বলতে চাচ্ছি, এই যে ম্যান্ডেট, আমাদের ম্যান্ডেট নিয়ে, আমাদের ম্যান্ডেট বলতে হাসিনাকে যে কোনো প্রকারে ক্ষমতায় রাখতে হবে, এই বিষয়টি করতে গিয়ে আমরা হাসিনাকে আমাদের যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলি ছিল সেগুলো ধ্বংস করার লাইসেন্স দিয়েছি। হাসিনার সরকার আমাদের যে পার্লামেন্ট, আমাদের পার্লামেন্টটাকে যে পার্লামেন্টারিয়ান ব্যবস্থা সেটাকে ধ্বংস করেছে। ওখানে আসলে কোনো বিরোধী দল বলে কোনো ছিল না, কোনো বিপরীত আলোচনা সংসদে, বিরুদ্ধ আলোচনা, সমালোচনা, কোনো পরিবেশ ছিল না, সেটা একেবারেই ছিল না। তারপর আমাদের যে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী এবং মাঠ প্রশাসন সবগুলোকে ধ্বংস করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে। ঢাকার সবগুলো থানাতে দলীয় লোকজন ঢুকানো হয়েছে, শুধুমাত্র ওসি না, ইভেন কনস্টেবল পর্যন্ত দলীয় ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যে বিচার বিভাগ ছিল মানুষের শেষ আশ্রয়। একজন মানুষ যখন স্থানীয় এমপি চেয়ারম্যানের কাছ থেকে লাথি খেয়েছে, যখন সে থানায় গিয়ে প্রতিকার পায়নি, তার সামনে সর্বশেষ আশ্রয় ছিল বিচার বিভাগ, বিচারের দরজা। সেই বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা সাবেক প্রধান বিচারপতি বিচারপতি সিনহার কথা স্মরণ করুন। একজন প্রধান বিচারপতিকে যেভাবে অপসারণ করা হয়েছে, এটা পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা খুব কম।
এবং একজন প্রধান বিচারপতিকে যখন একটি সরকার এভাবে অপসারণ করে, তাহলে ওই বিচার প্রশাসনে যারা অন্যান্য বিচারপতি, বিচারক যারা আছেন, তাদের কাছে কি মেসেজটা যায়? এটাই যায় যে হাসিনা যেটা বলবে, হাসিনার সরকার যা বলবে, সেভাবেই চলতে হবে, কাজগুলো করতে হবে। এই যে একটা ভীতিকর একটা অবস্থা, এবং এই অবস্থাগুলোর মধ্য দিয়ে তারপরে আমরা যদি বলি নির্বাচন কমিশন, আমাদের নির্বাচন কমিশনটাকে দলীয়করণ করা হয়েছে। আমি এগুলো বলছি আমাদের যে সংবিধানিক যে প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর কথা বলছি। আমি রাষ্ট্রের বা সরকারের অন্যান্য প্রতিষ্ঠানের বিষয় এখানে বলবো না। তো সবগুলো বিষয় এভাবে ধ্বংস করে দেয়া হয়েছে এবং এই ধ্বংস করার যে ক্ষতি, অভিঘাত, এটা আমরা কতটুকু বুঝি, উপলব্ধি করি, আমরা হয়তো চিন্তাও করতে পারবো না। বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, মনে রাখবেন যে সরকার চিরস্থায়ী কিছু নয়। আমাদের দেশে স্বাধীনতার পর আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, তারপরে আর্মিকে দেখেছি আমরা, তারপরে ৯১-তে বিএনপি ক্ষমতায় এসছে, তারপরে আওয়ামী লীগ, তারপরে বিএনপি, তারপরে আওয়ামী লীগ। তার মানে হচ্ছে ক্ষমতা আসলে কোনো চিরস্থায়ী কোনো বিষয় না। এখানে একটি দল চিরদিন সারা জীবন ক্ষমতায় থাকবে না। কিন্তু একটি রাষ্ট্রে এই সাংবিধানিক এই প্রতিষ্ঠানগুলোকে থাকতে হবে, থাকতে হয়। জনগণ, মানুষ এই প্রতিষ্ঠানগুলো বানিয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলোর প্রতি তার আস্থার ঘোষণা দিয়েছে এই কারণেই যে যাতে একটি শৃঙ্খলার মধ্য দিয়ে রাষ্ট্রের নাগরিকগণ থাকতে পারেন। তো এই প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করা হয় এবং ধ্বংস করার মধ্য দিয়ে একটা ডিক্টেটরশিপ আমাদের মাথায় চেপে বসে, তখন তাকে ফেলে দেওয়া আমাদের জন্য অনিবার্য হয়ে ওঠে। যে কাজটি আমাদের সো কল্ড পলিটিক্যাল পার্টিগুলো করতে পারেনি, সেই কাজটি করে দেখিয়েছে আমাদের বিপ্লবী ছাত্র সমাজ। আমি স্যালুট জানাই এই ছাত্রদেরকে এরা না, এদেরকে আপনি ঠিক ওই ট্র্যাডিশনাল যে ছাত্রর যে ধারণা, ওগুলোর সাথে আপনি মেলাতে পারবেন না। এরা ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট এরা। এদের চিন্তা ভাবনা, এদের প্রত্যাশা দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে টোটালি ডিফারেন্ট। এরা সব কিছু পেতে চায় এবং দ্রুত পেতে চায়, এবং এরা মনে করে যে তার এই প্রাপ্য থেকে তাকে বঞ্চিত করে রাখা যায় না, রাখতে পারে না কোনো ক্ষমতা। এই জন্যেই এই যে ছাত্র সমাজ যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনাটা একটা প্রভাব, একটা ইম্প্যাক্ট বাংলাদেশে অবশ্যই থাকবে এবং বাংলাদেশ আগের বাংলাদেশ হয়ে থাকবে না। এটা আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে। আমি কেন বলছি, আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে ৫ অগাস্টের পরে এখন পর্যন্ত কার্যত দেশে কোনো ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। আর্মি সেভাবে প্রোটেকশন আমাদেরকে দিচ্ছে না বা দিতে চাচ্ছে না, ওটা ভিন্ন আলাপ। পুলিশও এখনও তাদের কর্মস্থলে ফিরে আসেনি। এবং এরকম একটা পরিস্থিতি, এটা কিন্তু খুবই ভয়াবহ একটা অবস্থা। সেই ভয়াবহ পরিস্থিতিতে যা কিছু ঘটছে, আমি এটাকে সামান্য হিসেবে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু আরও ভয়ঙ্কর, আরও বড় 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 ঘটনা ঘটে যেতে পারত। কিন্তু আমাদের ছাত্র সমাজের মধ্যে, সারা বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে একটি জাগরণ ঘটে গেছে। ঢাকার রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছে ছাত্ররা, ছাত্রীরা। সংসদ ভবন, যে সংসদ ভবনে ৫ অগাস্টের অভ্যুত্থানের পরে মানুষ যেভাবে ওটাকে ব্যবহার করেছে এবং ওটাকে যেভাবে নোংরা করেছে, এই ছাত্র সমাজ একদিনের ভেতরে ওটাকে পরিষ্কার করে ফেলেছে। মৌলবাদীরা, সাম্প্রদায়িক গোষ্ঠী, এটা হতে পারে অন্য পলিটিক্যাল হিসাব এখানে থাকতে পারে, কিন্তু যারা বেগম রোকেয়ার যে মুরাল সেটাকে নষ্ট করেছে, যারা জয়নুল আবেদিনের ভাস্কর্যকে নষ্ট করেছে, যারা আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ভাস্কর্য যারা নষ্ট করেছে, যে স্থাপনা, যে জিনিসগুলো নষ্ট হয়েছে, সেগুলো কিন্তু আবার রিস্টোর করা হয়েছে, হচ্ছে। আমি আজকেই দেখলাম যে বেগম রোকেয়া জয়নুলের যে ভাস্কর্য ছবি, সেগুলো আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হয়েছে। এবং এটা কারা করছে? এই ছাত্র সমাজ করছে। ডাকাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্যে এই ছাত্র সমাজকে দেখা যাচ্ছে। যারা অসৎ ব্যবসায়ী, দুর্নীতিবাজ, সিন্ডিকেট ব্যবসায়ী, যারা বাজার নিয়ন্ত্রণ করে, যারা চাঁদাবাজ, এদের প্রত্যেকের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে, ছাত্রদের মাধ্যমে মধ্য দিয়ে আমরা একটা তাদের অ্যাপ্রোচটা দেখতে পাচ্ছি আমরা। তারা গিয়ে বলছে যে আপনারা কাউকে চাঁদা দেবেন না। তারা বলছে যারা জিনিসপত্রের দাম বাড়াতে চায় তাদের নাম আমাদের কাছে দিন। এই যে বিষয়গুলো, এগুলো ছাত্রদের কাজ নয় অবশ্যই, কিন্তু দেশের এরকম পরিস্থিতিতে ছাত্র সমাজ কিন্তু এগিয়ে এসেছে। এবং এই ছাত্র সমাজ যারা একসময়, এটা সম্ভবত 2018 সালে, আমার এই মুহূর্তে মনে নেই, তারা কিন্তু নিরাপদ সড়কের জন্য রাস্তায় নেমেছে এবং তাদেরকে আমরা দেখেছি ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। আমরা যতই ভাবি না কেন, আমাদের যে তথাকথিত রাজনৈতিক দল এবং রাজনৈতিক যে নেতা যারা আছেন, তারা ছাত্র সমাজের এই তরুণদের এই যে প্রাণ শক্তি, এগুলোকে বাইপাস করে, এগুলোকে ইগনোর করে, অ্যাভয়েড করে তারা তাদের যে পুরনো যে চর্চা, যে পুরনো রাজনৈতিক চর্চা, যে কলুষিত রাজনীতি, যে দুর্নীতির যে বিষয়গুলো, হাওয়া ভবন তৈরি করা, এবং পরবর্তীতে হাসিনার সরকারের যে বিলিয়ন ডলারের দুর্নীতি, এগুলো এই ছাত্র সমাজ চলতে দেবে না। আমি এই বিশ্বাসটুকু ছাত্র সমাজের উপর রাখতে চাই। হ্যাঁ, রাতারাতি কোনো পরিবর্তন হবে না, এটা সত্যি। কারণ সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমাদের যে প্রাতিষ্ঠানিক যে স্বাধীনতা, যে প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াবার কথা, রাষ্ট্রের যে বিভিন্ন অর্গান, সেগুলো দাঁড়ায়নি। এবং এটা আশা করা ঠিক হবে না যে রাতারাতি এই পরিবর্তনগুলো আসবে, কিন্তু পরিবর্তন আসতে বাধ্য। সেই পরিবর্তন ছাত্র সমাজ, সেই পরিবর্তনের পক্ষে ছাত্র সমাজ, এবং তারা আর কখনোই জোর করে ক্ষমতায় থাকতে কাউকে দেবে না। কোনো সরকার, কোনো দুর্নীতিবাজ সরকারকে ছাত্ররা আর একটানা ১৬ বছর ক্ষমতায় থাকতে দেবে না। যে ৫ বছর একটি নির্বাচিত সরকারের সময়, সেই ৫ বছরই থাকবে সে, এবং ওই ৫ বছর পরে তাকে ভোটের সুষ্ঠু নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করতে হবে। এখানে <clears throat> আরেকটি খুব ইন্টারেস্টিং বিষয় আমি আলাপ করতে চাচ্ছি। অলরেডি এই ভিডিওর দৈর্ঘ্য অনেক হয়ে গেছে। বিকল্প কই? বিকল্প দেখান, বা আমাদের সামনে কোনো দৃশ্যমান বিকল্প নেই। এই যে কথাটা না, এটা বছরের পর বছর, বহু বছর ধরে আমি শুনছি যে বিকল্প কই, বিকল্প দেখান। আমাদের প্রবলেমটা কি জানেন? আমরা আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে তাকিয়ে দেখবার চেষ্টা করিনি। আমি স্পেসিফিক কোনো রাজনৈতিক দলের নাম বলতে চাচ্ছি না, কিন্তু এই প্রশ্নটি আপনাকে করছি। আপনি বিএনপি আওয়ামী লীগের বাইরে আর কাউকে সুযোগ দেবার কথা ভেবেছেন?
ভাবেননি। আপনি কি বিএনপি আওয়ামী লীগের বাইরে দেশে আর কোনো প্রগতিশীল মুক্তিযুদ্ধের সপক্ষের আর কোনো রাজনৈতিক দল আছে কি না, বা তাদের ঘোষণাপত্র বা তাদের নির্বাচনী ম্যানিফেস্টো এগুলো কি পড়ে দেখেছেন? দেখেননি। আপনি বিএনপি, আওয়ামী লীগ এবং আপনি জামাত ইসলামী, জাতীয় পার্টি, এগুলোর মধ্যেই ঘুরপাক খেয়েছেন। তো বিকল্প কোথায়, বিকল্প দেখান। এটা না ভেগ আলাপ, এই আলাপ করবেন না। একান্তই যদি কোনো বিকল্প আমরা না পাই, না দেখি, বিকল্প তৈরি করতে হবে এবং সুযোগ দিতে হবে। অমুকে ভোট দিলে ভোটটা নষ্ট হবে, সে জিততে পারবে না, হ্যাঁ, সে রাষ্ট্র সরকার চালাতে পারবে না, এই যে এইসব কথাবার্তা কিন্তু আমরা শুনি। আপনি তো সুযোগই দেননি, আপনি তো বিকল্প চিন্তাই করেননি, আপনার সামনে আর কোনো অপশন আছে কিনা আপনি দেখেননি। সো বিকল্প আসলে তৈরি হয়, তৈরি হবে। এবং যে আমরা যে বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপটের ভেতর দিয়ে যাচ্ছি, এর ভেতর দিয়েও বিকল্প আমাদের সামনে আসবে। সেগুলোকে আমাদেরকে দেখতে হবে, জানতে হবে এবং আমাদের যে মগজের ভেতরে যে এই যে দ্বিদলীয় যে চক্র, এর বাইরে গিয়ে চিন্তা করতে হবে এবং তাহলেই আমরা আসলে বিকল্প খুঁজে পেতে পারি। আমার আসলে এইভাবে ভিডিও আলাপ করার অভ্যেস নেই এবং আরও অনেক বিষয় ছিল আমার পক্ষে, এখন আর আমি আলাপ করব না। আমি নোটস নিয়ে রেখেছি। আমি এখন থেকে নিয়মিত ভিডিও আলাপ করার চেষ্টা করব, লাইভও করার চেষ্টা করব। তো আজকে আমি এখানেই শেষ করব এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি যারা শুনবেন, এবং পরবর্তীতে আরও কীভাবে আরও সংক্ষেপে অনেক বিষয়কে আরও প্রিসাইজলি প্রেজেন্ট করা যায় সেই চেষ্টা আমার থাকবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে। টাটা।